আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি এমন একটি গুরুত্বপূর্ণ বিশেষ আমল, মাত্র একটি আমল আপনাদেরকে বলে দিব, যেই আমলটি করলে মাত্র 30 সেকেন্ড আমল করলে আপনি 100 নেকি পেয়ে যাবেন। আপনার 100 গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। শয়তান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন, অর্থাৎ শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না। দর্শক শ্রোতা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনি এই আমলটি সম্পর্কে সঠিক ধারণা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, মাত্র 30 সেকেন্ডে 100 নেকি, 100 গুণা মাফ, শয়তান থেকে হেফাজত। দর্শক, আপনি 30 সেকেন্ডে অনায়াসে নিম্নলিখিত বাক্যগুলো পড়তে পারেন, যার বিনিময়ে আপনি পাবেন 10টি নেকি। আর মহান আল্লাহ তাআলা এক নেকির বিনিময়ে 10 নেকির ওয়াদা দিয়েছেন। অর্থাৎ আপনি যদি এক নেকি অর্জন করেন, ওই এক নেকিকে আল্লাহ রাব্বুল আলামিন 10 নেকিতে বৃদ্ধি করে দেবেন। এভাবে আপনি 100 নেকি পেয়ে যাবেন, আবার শয়তান থেকেও হেফাজত হয়ে যাবেন। অর্থাৎ এই আমলটি করার কারণে শয়তান আপনার কোনো ক্ষতি করতে পারবে না। বাক্যটি বা দোয়াটি হলো এই: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আরবি পারেন না তারা বাংলা উচ্চারণ দেখেও আমল করতে পারেন। বাংলা উচ্চারণ: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, আল্লাহ তাআলা ব্যতীত কোনো ইলাহ নেই, তিনি একক, যার কোনো অংশীদার নেই, তারই জন্য সমস্ত প্রশংসা। তিনি জীবন দান করেন এবং মৃত্যু দান করেন, তিনি চিরঞ্জীব যার মৃত্যু নেই, যত সব কল্যাণ তারই হাতে, তিনি সব কিছুর ওপর ক্ষমতাবান। দর্শক শ্রোতা, এখানে একটি ছক দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আমলটি যদি আপনি একদিন করেন, এক মাস করেন, কি পরিমাণ নেক পাবেন একটু খেয়াল করুন। একদিনে উক্ত 30 সেকেন্ডের এই আমলটি করলে 100 নেকি পেয়ে যাবেন। এক মাসে হয় 30 দিন, 30 গুণন 100 সমান সমান 3000 নেকি পেয়ে যাবেন। এক বছর যদি আমল করেন তাহলে 3000 গুণন 12 মাসে এক বছর, এখানে 12 আছে, 3000 গুণন 12 সমান সমান 36,000 নেক আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। প্রিয় দর্শক শ্রোতা, এভাবে যদি 25 বছর পর্যন্ত আপনি আমল করেন তাহলে 25 বছরে আল্লাহ রাব্বুল আলামিন 9 লক্ষ নেকি আপনার আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কত বড় ফজিলতপূর্ণ এই আমলটি। দর্শক শ্রোতা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই বাক্যগুলো মানে এই দোয়াটি আমল করবে সে এক গোলাম আজাদ করার সওয়াব পাবে। এই যে আমলটির কথা বললাম, এই আমলটি যে খাঁটি মনে করবে, মন থেকে করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় গোলাম আজাদের সওয়াব দান করবেন। আবার গোলামও যেন তেন নয়, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের গোলাম আজাদ করার সওয়াব আল্লাহ পাক তার আমল নামায় দান করবেন।
2, তার আমল নামায় 10টি করে নেকি লেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ। 3, তার মর্যাদার 10টি স্তর উঁচু হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মান 10টি সম্মান বৃদ্ধি করে দেবেন। 4, সন্ধ্যা পর্যন্ত সে শয়তান থেকে নিরাপদ থাকবে, অর্থাৎ শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না, গুনাহে লিপ্ত করাতে পারবে না। আর 5, যে ব্যক্তি সন্ধ্যায় পাঠ করবে সেও একই পরিমাণ সওয়াব লাভ করবে এবং সকাল পর্যন্ত শয়তান থেকে নিরাপদ থাকবে। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় 100 বার করে পাঠ করবে উক্ত আমলটি, তার আমলের সমান আমল আর কারো আকাশে উঠবে না। দর্শক, এখানে 1 দেখতে পাচ্ছেন, অর্থাৎ আমলটি রয়েছে তাবারানি আর তারগিব ওয়া তারহিব এই কিতাবের মধ্যে। হযরত ইয়াকুব ইবনে আসেম দুজন সাহাবা থেকে বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা ইখলাসের সাথে মানে পরিপূর্ণ আন্তরিকতার সাথে খাঁটি মনে এই আমলটি করবে, এই দোয়াটি পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। বাংলা উচ্চারণ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির পাঠ করবে, এই দোয়াটি আমল করবে, তাহলে কি হবে? আল্লাহ তাআলা আকাশ ফাঁক করে তার প্রতি তাকান এবং সে যে দোয়া করে তা কবুল করা আল্লাহ তাআলা নিজের জন্য বাধ্যতামূলক করে নেন। সুবহানাল্লাহ। অর্থাৎ এই দোয়াটা আমল করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই ব্যক্তি যা চাবে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির প্রতি রহমতের দৃষ্টি দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কত বড় ফজিলতপূর্ণ এই আমলটি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন।